আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার ছেলের এই মুহূর্তে আবদার একটি যে আম্মু ঈদ তো চলে গেছে, ঈদের সেমাই তুমি রান্না করে দিয়েছো, তো এখন তো ঈদ আজ কদিন হলে চলে গিয়েছে, তো এখন আমার সেমাই খেতে ইচ্ছে করছে, সেমাই খাবো। তো দুধ জাল করে নিয়েছি, গরুর দুধ অল্প একটু ছিল, আর ওর সঙ্গে পাউডার দুধ মিশিয়েছি। আর অনেক বেশি করে আমার ছেলে মেয়ের আবদার, অনেক বেশি করে তুমি বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, চীনা বাদাম এগুলো বেশি করে দিবা, তাই আমি এগুলো বেশি করে দিয়েছি। এর মধ্যে কিশমিশ দিয়েছি, আর দেখতে পাচ্ছেন, আর তেজপাতা, গরম মশলা, এখানে ছোটো এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। তো কেমন হবে বুঝতে পারতেছি না, কালারটা কেমন যেন দেখা যাচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি, যেহেতু ওদের খেতে ইচ্ছা করতেছে, চটজলদি সুন্দর করে সেমাইটা রান্না করে দিতে যাচ্ছি। এটা হলো খোলা সেমাই, এখানে রাখো। এটা হচ্ছে খোলা সেমাই, খুলো, এটা খোলো, এটা খোলা সেমাই। এই সেমাইটা এমনি খোলাই পাওয়া যায়। আমি বলেছিলাম যে খোলা সেমাইটা নিয়ে আসতে, এটা এর আগে কখনো খাই নাই, আমি এবার এটা ট্রাই করে দেখব, রান্না এখনও করে দেখি নাই। তো আমার ছেলে বলছে তুমি তো ভিডিওটা করো, পরে ভয়েস দিয়ে করো, তো একসঙ্গে তুমি রান্না করো এবং ভয়েস দাও। আর এদিকে কারেন্ট চলে গেছে, বাইরে একদম অন্ধকার, একদম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে সব অন্ধকার। তো এই তো অন্ধকার মধ্যে সেমাইটা রান্না করতেছি। তো দেখা যাক সেমাইটা কত দূর হয়, তাড়াহুড়া করতেছি। বিকেল সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান পড়ে গেছে, সেমাই খাবে ছেলে, এর জন্য খুব তাড়াতাড়ি চটজলদি সেমাই রান্না করতেছি, দেখ কি হয়। এই সেমাইটা দিয়েই আজকে সেমাই রান্না করে দেখাবো। খাওয়া তাই?
ইয়েস, আমি খাবো।
হ্যাঁ, এই তো দুধ গিয়েছে।
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে।
আল্লাহ।
আম্মু সেমাই কি এটাই
হ্যাঁ, এর এবার মিষ্টিটা চেক করে দেখি মিষ্টিটা কেমন হয়েছে। হুম হুম হয়েছে। মিষ্টিটা অত বেশি একদম বেশি খাবো না, মোটামুটি মিষ্টিটা ভালো হয়েছে। একবার দিয়েছি। এবার সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এই সেমাইটা এর আগে আমি কখনো রান্না করে খাই, প্যাকেট সেমাই ছাড়া আমি এই রান এই সেমাইটা আমি কখনো খাই নাই। তো আজকে দেখবো কেমন লাগে। ঈদের পরে সেমাইটা রান্না করছি। ঈদের দিন আমি লাচ্চা সেমাই রান্না করেছিলাম, প্যাকেট লাচ্চা সেমাই, কিন্তু এই খোলা লাচ্চা সেমাই রান্না নাই কখনো। তুমি কিছু বলবা?
ইয়েস, আমিও তোমার সাথে সাহায্য করি।
বলো। হ্যাঁ, সাহায্য তো করতেছই, এই তো
আমি তোমাকে অর্ধেক সাহায্য করব, তুমি অর্ধেক করবা।
এটা ফুটে গেলেই হয়ে যাবে। ঠিক আছে, ফুটে গেছে। এই তো এবার নামিয়ে ফেলবো, বেশি এটা রাখা যাবে না।
ওয়ান।
হুম, ওইভাবে ধরে থেকো।
ঠিক আছে মম।
সুন্দর দেখা যাচ্ছে তো?
ইয়েস।
এভাবে এটা আমি দেখতেছি মোটামুটি ভালো হয়েছে। তবে এটা মনে হয় একটু বেশি পড়ে গেছে, দুধ কম হয়েছে, কারণ ঠান্ডা হয়ে তো এটা তো ইয়ে হয়ে যাবে, সেমাইটা জমে যাবে তখন। এটা প্রথম যেটা হয়েছে ট্রাই দেখবো কেমন লাগবে। আপনারা সবাই জানান আমার।